প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখানে আজকে দেখতেছেন এখানে গৌতম দা খুব সুন্দর মনসা মায়ের প্রতিমা বানিয়েছে এবং রং করার বাকি, হ্যাঁ, কিছুটা কাজ হয়ে গেছে। আর হাতে গোনা কয়েকদিন আছে মায়ের পুজো, এই প্রস্তুতি চলছে এখানে, এখানে দেখতেই পারছেন। এবং গৌতম দা খুব সুন্দর প্রতিমা বানা, যে কারণে আপনারা গৌতমদার কাছে অর্ডার দিতে পারেন। এই দেখেন খুব সুন্দর প্রতিমাটা আমি দেখাইতেছি, আপনারা ভালো করে আপনারা দেখেন। আমাদের হাতে গোনা আর কয়েকদিন বাকি মনসা মায়ের পুজো, আর এই মনসা মায়ের প্রতিমা বানাচ্ছে আজ। হ্যাঁ, অনেক প্রতিমা বানিয়েছে, কিছু প্রতিমা আমি আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো। দেখেন এখানে একটা প্রতিমা, এখানে মনসা মায়ের প্রতিমা, খুব সুন্দর প্রতিমা, এবং বাইরেও একটা প্রতিমা আছে। এবং প্রতিমার যে কারুকার্য, মানে আপনারা দেখেন কতটুকু সৌন্দর্য, এখনো রং করা হয়নি, জাস্ট কিছুটা মাটি লাগিয়েছে এবং বন লাগিয়ে, হ্যাঁ, এখনো কিন্তু আকার একটা ফুটে উঠেছে, ঠিক আছে, কিন্তু রং করার বাকি রয়েছে, সাজানোর বাকি রয়েছে, অনেক কিছু বাকি আছে। যখন মাটি মেখে এবং বন দিয়ে সেটা আকার একটা দেওয়ার চেষ্টা, কিন্তু এখনো কাজ হয়নি, কাজ হবে, জাস্ট কিছুটা কাজ হয়েছে। আর যে প্রতিমাটা ভালো করে বানিয়েছে সেই প্রতিমাটা এখন আমি দেখালাম। আর আজ থেকে খুব স্পিডে কাজ চলবে, কারণ হাতে গোনা কয়েকদিন আছে। আমি গৌতম দাদাকে একটু দেখাচ্ছি, দেখান। হ্যাঁ, গৌতম দা খুব সুন্দর কাজ করছে এখানে, ক্যামেরাম্যান এই দেখুন, দেখতে পারলেন বন্ধুরা। আপনারা গৌতমদার কাছে ভালো অর্ডার দিতে পারেন। দুর্গা প্রতিমা, কালী প্রতিমা এবং যত প্রতিমা আছে সব প্রতিমা সিজন ওয়াইজ প্রতিমা গৌতমদা, হ্যাঁ, তৈরি করেন। আপনারা গৌতমদাকে কাছে যোগাযোগ করবেন। আমাদের বিদ্যাসাগর ব্রিজের সামনেই এই দাদা গৌতমদার স্টুডিও। এখানে প্রতিমা, এই স্টুডিওতে গৌতমদা প্রতিমা তৈরি করেন এবং গৌতমদার বাড়িতেও প্রতিমা তৈরি করেন, বাড়িতে তৈরি করে তারপর এখানে আনেন। দেখুন, আমি একটু দেখাচ্ছি গৌতমদার স্টুডিওটা।
নিজের গুরু সংলগ্ন গৌতম চক্রবর্তী আজকে বহুত দিন যাবৎ মূর্তি শিল্পে, প্রতিমা শিল্পে সঙ্গে যুক্ত এবং খুব সুন্দর মূর্তি বানায় কম স্বল্প শুল্ক মূল্যে, দেখতেও খুব সুন্দর হয়। আমাদের বাড়িতেও মূর্তি সেই গৌতম দে, গৌতম আমাদের কলেজটা প্রফেসর পাড়ায় প্রায় বেশিরভাগ মূর্তিই গৌতম দে। হ্যাঁ, গৌতম একটু কম রায়। আমাদের মনসা মূর্তি বানাচ্ছে, সে খুব সুন্দর, এই চেহারাটা খুব সুন্দরই হয়।
হ্যাঁ, আমাদের পাড়ার মূর্তিও গৌতমই দেয়। গৌতম, এটা গৌতমের থেকেই নেই। আজকে বিগত কয়েক বছর ধরে গৌতমই দিচ্ছে আমাদের মূর্তি। না, খুব সুন্দর, খুব সুন্দরই করে গৌতমের মূর্তি। তো নিত্য নতুন ডিজাইন করে, যেটা দেখলে খুব পছন্দ সবেরই মন, মোটামুটি মনে হয় সবেরই পছন্দ হবে।
মনসা প্রতিমা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে, আমাদের পাড়ার অনেক বাড়িতেই পূজা করে প্রায়, এটা গৌতম থেকেই নেন, আমরাও গৌতম থেকেই নিই। এরা বাজারে যে দাম গৌতমের দাম বাজার তুলনায় অনেক কমই মূর্তি রাখে।
অ্যাড্রেসটা কি দাদা একটু কয়ে দেন তাহলে মানুষের নেওয়ার জন্য এনে।
কলেজটিলা, কলেজটিলা প্রবেশপাড়া, বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন।
ছোট একটা ভাই এখানে প্রতিমা শিল্পীর সঙ্গে যুক্ত। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এই দেখেন গৌতমদার স্টুডিওর সামনেই এই ভাইও এখানে কাজ করে, দেখতে পাচ্ছেন এখানে। এই ভাই সবকিছু জানে, মূর্তি তাই তো বিশাল নিয়ে কাজ করে। আচ্ছা ভাই, রেট কত থেকে শুরু হয়েছে এখানে মনসা প্রতিমা?
আমাদের এখানে রেট ছোট থেকে বড়, ছোট একদম ছোট হলে 2000 টাকা পড়বে, আর যদি মিডিয়াম সাইজ হয় তাহলে পড়বে 4,500-5,000 টাকার মধ্যে পড়বে। যদি ঘরের যে মূর্তিটা দেখেছেন এটা সমান হয় তাহলে 10,000 টাকা,
ঘরের সময় না যে বড় প্রতিমাটা, এটা নিলে 10,000 টাকা পড়বে না?
হ্যাঁ 10,000 পড়বে ভালো সাজান দিয়ে। যদি নর্মাল একদম ছোট মূর্তি নিতে চান তাহলে 1000-2000 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা, এই কাটামের এখানে নটরাজ যে শুধু মাটি দিয়ে তৈরি হয় না কি কাপড়?
না, কাপড়েরও তৈরি হয়, মাটিরও তৈরি হয়, সব কিছুরই তৈরি হয়। সব রকমের মূর্তি পাবেন, যে কোনো মূর্তি পাবেন। একটা মূর্তি নিতে গেলে আপনার পড়বে 10,000 টাকার উপরে পড়বে। মাটির কাপড় দিয়ে সাজানো, সব মাটির চুল সহ 10,000 টাকা উপর পড়বে।
বন্ধুরা, আপনারা শুনতে পারলেন নটরাজ যে প্রতিমাটা শুধু মাটি দিয়ে তৈরি, এই প্রতিমাটা যদি নিতে হয় তাহলে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে এই প্রতিমাটা নিতে পারবেন, যেটা নটরাজ প্রতিমা। আর এখানে রয়েছে এখানে কাটামের প্রতিমা এবং কাপড় দিয়ে সাজানো। এই প্রতিমাগুলি 2 থেকে 4, 10 হাজার টাকা পর্যন্ত এখান থেকে প্রতিমা নিতে পারবেন, যার যেমন অর্ডার, এবং ছোট বড় সব সাইজের প্রতিমা এখানে বানানো হয়। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে নিতে পারবেন প্রতিমা। Agartala college Tilla প্রফেসর পাড়া এই প্রতিমা শিল্পীর স্টুডিও আপনারা তো দেখতে পারলেন, এনে দেওয়া এলাম কিছুক্ষণ আগে। এই দেখুন, আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই। আপনারা যাদের প্রতিমা দরকার তারা অবশ্যই বন্ধুর সঙ্গে যোগাযোগ করবেন।
অনেক জায়গা দেখলাম গৌতম দা, কিন্তু অনেক জায়গা দিকে বাস পূজা করে লেছে, বাসায় লেছে মূর্তি মা, মূর্তি বাসায় লেছে দি।
শ্রাবণ মাস না?
হ্যাঁ, অনেক জায়গা রয়েছে নাগপঞ্চমী।